আমি ফাহিমা আক্তার তৃপ্তি। আমি একজন প্রবাসী স্ত্রী। প্রবাসী স্ত্রী হওয়া সত্ত্বেও আমার হাজব্যান্ড আমার সাথে দিন বিয়ে হয়েছে ধরেই আমার সাথে প্রতারণা করে আসতেছে, আমাকে ঠকিয়ে যাইতেছে, আমার সাথে বিশ্বাসঘাতকতা করতেছে, আমাকে স্ত্রী হিসেবে কখনো সম্মান করে না, আমার হক আমাকে কখনো দেয় নাই, এমনকি আমার সন্তানের খোঁজখবর নেয় নাই। সে আমাকে বিয়ে করছে ধরেই তার বাবা মা আমাকে নির্যাতন অত্যাচার করে আসতেছে। সে চোখে দেখতেছে, সে দেশে থাকতো মনে করে না, তার ফ্যামিলি আমাকে কখনো একটা দিনের জন্য ভালো থাকতে দেয় নাই, তার বাড়িতে আমি একটা দিনের জন্য ভালো থাকতে পারি নাই। এরকম অনেক দরবার বিচার এসসি অফিস কোর্টে আপনার এসসি অফিসে বিচার হয়, তারপরে পৌরসভার বিচার হয়, তারাই আমার নামে অভিযোগ দেয়, তারাই গিয়ে থানায় অভিযোগ দেয় আমি তাদের থেকে সম্পদ নিয়ে টাকা নিয়ে আসছি, এত এত টাকা নিয়ে আসছি, এরকম এরকম অপবাদ দেয়। আমার শ্বশুর তাদের বাড়িতে থাকতে দেয় না, বাসা ভাড়া আমাকে করে দেয়, তারপর আমার নামে বিভিন্ন ধরনের বাজে বাজে অপবাদ দেয়। তারপরে আমাকে বিভিন্ন মানুষ মনে করেন লাগিয়েছে আমার শাশুড়ি, তারা আমাকে বিভিন্ন ধরনের কুপ্রস্তাব দেয়। আমি কুপ্রস্তাব রাজি না দিকে আমার স্বামীর কাছে আমাকে খারাপ বানিয়ে ছাড়ে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারী, নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, আমার সামনে যে বোনটিকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু একজন প্রবাসীর স্ত্রী। তিনি ইতিমধ্যে বলেছেন যে তাকে কুপ্রস্তাব দেয়। আসলে তার বিয়েটা কিভাবে হয়েছে আমরা সেই বিষয়গুলো আগে জানবো। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন আপা?
আছি মোটামুটি, আল্লাহ যেমন রাখছে।
আল্লাহ যেমন রাখছে। আচ্ছা আপা, আপনার ছোটবেলা থেকে কি ঘটনা ঘটেছিল একটু বলবেন? আপনি আপনার প্রথমে আপনার পরিচয় দিয়ে কথা বলুন।
জি, আমার নাম ফাহিমা আক্তার তৃপ্তি। আমি পড়াশোনা করছি, অনার্স মাস্টার্স কমপ্লিট করছি চাঁদপুর গভর্নমেন্ট কলেজ থেকে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোন সাবজেক্টে?
আমার সমাজকল্যাণ ডিপার্টমেন্ট।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর আমার স্বামী আমাকে যখন রিলেশন,
না, আপনার রিলেশনটা আপনার কিভাবে হয় একটু আপনি সবকিছু একটু খুলে বলুন।
আমি যখন ওদের এলাকা বাসা ভাড়া নিয়ে থাকি আমার ফ্যামিলি সহ, তখন বোর্ডের এজেন্টের কাছে তারপর স্টুডেন্ট পড়াতাম, যেখানে স্টুডেন্ট পড়াতাম ওইখানে সে আমাকে গিয়ে ডিস্টার্ব করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সবসময় বারণ করতাম যে দেখেন প্লিজ, আমার আত্মসম্মান আছে, আমি স্টুডেন্ট পড়াই, আমি এই যে এলাকার গেস্ট, আমি আপনাকে চিনি না, আপনার বাসার কথা আপনি আমাকে ডিস্টার্ব না করলে ভালো হয়। আপনি যদি কোনো কথা বলতে হয় আপনি আমার বাসায় যেয়ে কথা বলবেন, আমি রাস্তায় কথা বলা পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা
তা আমাকে যেখানে সেখানে তো আপু আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন, আপনার সাথে 2 মিনিট কথা বলবো কাইন্ডলি প্লিজ। আমি কি না দেখেন আমি রাস্তায় কথা বলা লাইক করি না, আপনি আমার কথা বলতে হলে আপনার বাসায় 122 নম্বর বাসায় রংত কলোনি, আপনি ওইখানে যেয়ে কথা বলবেন।
আচ্ছা
পরে আমার বাসায় সরাসরি যেত সে, যাওয়ার মধ্যে আমার আম্মু বাসা থাকতো, আমার ফ্যামিলি ভাইয়েরা কর্ম নিয়ে ব্যস্ত থাকতো। আমার বড় ভাই ঢাকা ছিল, আর ছোট ভাই দুজন, ওরা কর্ম নিয়ে ব্যস্ত থাকতো, কেউই বাসা থাকতো না। পরবর্তীতে ও আমার বাসা যখন তখন চলে আসতো। আমার আম্মুরা বলতো, আন্টি আমাকে এক গ্লাস পানি দেন, এরকম করে ঘরে আসতো। আমি অনেক সময় কম্পিউটার চালাতাম, ও যা কম্পিউটার বসে থাকতো, আমার রুমে গিয়ে বসে থাকতো। আমি পড়তে পারতাম না।
তো এটা কি আপনার কি রিলেশনের ইয়েতে নাকি সে এমনি প্রথমে এমনি এমনি গিয়ে বসে?
প্রথমেই এভাবে তার সাথে আমার সম্পর্ক, তাকে চিনি না আমি, তাকে আমি চিনি না।
আচ্ছা আচ্ছা
পরে আমি যখন যেখানে স্টুডেন্ট পড়াতে যেতাম ওখানে গিয়ে আমাকে ব্যাঘাত করতো।
আচ্ছা,
পরবর্তীতে আমি জানতাম না যে আমাকে মানে ও আমাকে লাইক করে, এরকম কিছু আমি জানতাম না। হয়তো যখন ওকে
মানে আপনি তখন কোথায় পড়েন, মাস্টার্সে?
না, তখন আমি অনার্স ফার্স্ট ইয়ারে,
অনার্স ফার্স্ট ইয়ার পড়ে, তখন তো আপনি মোটামুটি অনার্স ফার্স্ট ইয়ার পড়লে বুঝেন যে একটা ছেলে আপনাকে এভাবে ডিস্টার্ব করতেছে বা আপনাকে ফলো করতেছে, তাহলে সে তো নিশ্চয়ই আপনাকে পছন্দ করে।
অনার্স ইন্টার ফার্স্ট ইয়ারের মধ্যে, জি আমি হ্যাঁ, কিন্তু আমি তাকে বলতাম যে যেভাবে আমি এটা বারণ করে দেবো। হ্যাঁ, ভালো লাগার ভালোবাসা তার এক হতে পারে না, হয়তো ভালো লাগা হতে পারে।
আচ্ছা,
তো উনি যখন আমাকে ডিস্টার্ব করতো, আমি বলতাম দেখেন আমি এলাকার গেস্ট, আমার বড় ভাই যদি জানতে পারে আমাকে মেরে ফেলবো, এমনকি আপনাকে মেরে ফেলবো। পরে আমি এটা বলার পরে হ্যাঁ মনে করেন একদিন দুদিন তিন দিন আমাকে যখন বাসার সামনে এসে ডিস্টার্ব করতো, আমার আম্মু যখন দেখে ফেলছে তখন আমার আম্মু আমাকে অনেকটাই সাবধান করে দিছে যে ওর সাথে যদি কথা বলি তাহলে আম্মু ভাইয়াকে জানাইবো।
আপনার কি তখনও তার প্রতি ভালো লাগা তৈরি হয়নি?
না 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 না, আমি তাকে আমি লাইক করি না, তার সম্পর্কে আমার কোনো ফিলিংসই আসে না।
আচ্ছা
আমি ওই 9-10 স্টুডেন্ট পড়াতাম, ইন্টার স্টুডেন্ট পড়াতাম, তখন আমি ওকে অনেক বারণ করতাম আমি ওর সাথে রিলেশন করবো না।
আচ্ছা,
তো ও একদিন আমার ছাত্রদের সামনে এসে আমার গেট বাড়ি দিয়ে বলতেছে হ্যাঁ বা না বলতাম।
হুম
তা হ্যাঁ বা না মানে কি আমি ওর সাথে রিলেশন রাখবো না কি রাখবো না? তা আমি যখন বলছি না, আমি কাগজে লিখে দিছি সরি, আপনার সাথে আমার রিলেশন রাখা সম্ভব না, সরি।
হুম,
তারপর একদিন ওরা
রিলেশন তো হয়নি আর রাখার বিষয়টা।
না না, ও আমাকে ডাইরেক্ট প্রস্তাব দিছে, প্রস্তাব দিছে যখন, তখন আমি সরি বলছি।
আচ্ছা, আপনি সেটা সরি বলছেন। আচ্ছা
সরি বলার কারণে তারপরেও ও আমার পিছু ছাড়ে নাই।
আচ্ছা,
তারপরে আমাকে যখন আমার ফ্যামিলি, আমার বাসা যখন বিয়ে নিয়ে, আমার ভাইয়েরা যখন বিয়ের প্রস্তাব নিয়ে আসে, ও সব কিছু ফলো করে, ওখানে মানা করে দেয়। পরে আমার কলেজে যাই আসে আমাকে বলতো, বা আমার পরীক্ষা, কলেজে পরীক্ষা চলে, বৃষ্টি হইতেছে, প্রচন্ড বৃষ্টি হইতেছে, ও বৃষ্টিতে ভিজে ভিজে দাঁড়িয়ে থাকতো, আমার জন্য অপেক্ষা করতো। পরে একদিন দুদিন তিন দিন দেখতেছে, বলতেছে যে আমি আপনাকে কখনো ক্ষতি করবো না, আমি আপনাকে কখনো কষ্ট দিব না, আমি আপনাকে ভালোবাসি, এরকম কিছু বলতো। বললে আমি বলতাম দেখেন আপনার ফ্যামিলি কখনো মেনে নিবে না, আমার ফ্যামিলি কখনো মেনে নিবে, আমি আপনার বাসা চিনি না, আপনার বাসা কোথায়? সে আমাকে যখন বলছে তার বাসা রহমতপুর কলোনি ঢালিবাড়ি। হ্যাঁ, তারপরে যখন আমি জানতে চাচ্ছি যে আপনার বাবা কি করে, পরে এগুলি জানার পরে ওরা, আমি অনেকের থেকে শুনি আমার স্টুডেন্টের, আমি যাকে পড়াতাম ওই স্টুডেন্ট ওর ফুফাতো বোন হয়। তখন ও আমাকে বলতো আপু তোমাকে তো এই ভাইয়াটা হৃদয় ভাইয়াটা তোমার পছন্দ করে, তোমাকে দেখি। আমি কি তুমি জানো কিভাবে? পরে এক পর্যায়ে মনে করেন যখন জানাজানি হয়েছে, যখন ওর আম্মু জানতে পারছে, তখন ওর আম্মু ডিরেক্টলি আমাকে একদিন দায়িত্ব নিয়ে আমাকে অকথ্য ভাষা আমার সাথে মিসবিহেভ করে। মিসবিহেভ করার কারণে ও যখন আমার পিছিয়ে ছাড়ে নাই, তখন আমি ওকে ডাইরেক্ট বলি যে না, আপনার সাথে আমার রিলেশন রাখা সম্ভব না, আপনার আম্মু আমার সাথে এরকম এরকম বিহেভ করছে। কয়েকদিন পরে বিষয়টা হয়। পরবর্তীতে যখন বলছি যে না, আমি আপনার সাথে রিলেশন রাখা সম্ভব না, এগুলি বলার কারণে ও ঘরে গিয়ে কী করলো, সবকিছু ভেঙে ফেলছে, এরকম মা বাবার সাথে খারাপ ব্যবহার করছে, এরকম কিছু। পরে ওর আম্মু আমার বাসা ডাইরেক্ট এসে আমার সাথে আবারও খারাপ ব্যবহার করে। পরে করলে আমি কি দেখেন আপনার ছেলেকে আপনি সামলান, আপনি আমাকে কেন এভাবে আমার সাথে কেন এরকম ব্যবহার করতেছেন, আমি তো আপনার কিছু হই না, এরকম কিছু।
তাহলে একটা ছেলেকে আপনি বারবার না করার পরও সে আপনার পিছু ছাড়ছে না।
না, পিছু ছাড়ছে না।
না, আসলে কি তার প্রতি সে যে আপনি বলেন বৃষ্টির ভিতরে দাঁড়িয়েছিল, তার প্রতি আপনি কি একটু ভালোবাসা বা সিম্পেথি তৈরি হয়নি?
না, তখনও হয় নাই, তখনও হয় নাই।
তখন হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আমি ভাবতাম যে ও আমার সাথে যেহেতু কথা বলে হয়তো ফ্রেন্ডলি হিসেবে যা কথা বলতে পারে, আমি কারো কাছে ওর নামে কোনো কমপ্লেন দিই না, যেহেতু আমি ওদের এলাকায় থাকি আর ও তো আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই, এমনকি খারাপ কিছু করে নাই।
আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে আমার ভাইয়া যখন জানতে পারছে, একদিন রাত্রে আপনার প্রায় 10টা পর বাজে গেছে, আমি একটু গেটের কাছে গেছিলাম, হঠাৎ করে বৃষ্টি ও অন্ধকার, আমি দেখিও না ও না কে। পরে ও কথা বলতে চাইছে আমার সাথে, আমি কি দেখেন না, আমি জামা কাপড় মেলতে গেছি বারান্দায়, ও বারান্দায় এসে দাঁড়িয়ে আমার সাথে কথা বলতে আসছে। হঠাৎ আমার ভাইয়া এসে দেখে লেছে, বড় ভাই দেখে লেছে রে, ওর টর্চারিং করছে, আমার বড় ভাই ওর গায়ে টর্চারিং করছে।
আচ্ছা, বড় ভাইয়ের গায়ে টর্চারিং করছে না?
না, বড় ভাই ওর গায়ে টর্চারিং করছে, ওর কলার মেয়ে ধরে ওর টর্চারিং করছে যে আমার বোনের পিছিয়ে দিয়ে আর একদিন যদি লাগাস তাহলে তোর গোষ্ঠী সব আমি সাফ করবো, আমি আমার এক বোনের জন্য আমি সব ধ্বংস করে এলাম।
আচ্ছা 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 আচ্ছা
পরে এরকম ভাবে কথা বলছে, আমি ভাইয়া যে টর্চারিং করছে ভাইয়ের সাথে ও কোনো খারাপ ব্যবহার করে নাই। তো বলছে সরি ভাইয়া, আমি আর ফাহিমার সাথে কথা বলবো না।
আচ্ছা।
পরবর্তীতে আমি ভাবছি আর ও আমার পিছু লাগবো না, আমি আর ওর সাথে কথা বলবো না। পরে ওর ছোট বোনদেরকে দিয়ে মানে খবর নিতে আমি কখন কলেজে যাই। পরে যদি জানতে পারতো যে আমি কলেজে যাই, আমার ছাত্রদের থেকে বা আমার ছাত্রীদের থেকে জানতে পারতো, তখন ও কলেজে যাইতো। কলেজে গিয়ে আমি হয়তো কলেজে গিয়ে আমার ছাত্র সাথী কলেজে যখন আমি বকুলতলা বা মাঠে বসে থাকতাম, ও আমি তখন মোবাইল ইউজ করতে দেয় নাই আমার ভাইয়া।
ও আসলে উনি কি করতেন?
ও তখন বেকার ছিলেন কিছু,
দেখ মানে ওনার নাম কি?
ওনার নাম মাজার ইসলাম হৃদয়।
মাজারুল ইসলাম হৃদয় আপনার বর্তমান যে স্বামী আছে, নামে স্বামী আছে কিন্তু কার্যক্রমে ওই রকম কোনো
স্বামী, জি জি, না না, নামে স্বামী, কাজের স্বামী না, স্বামী নামে আসামি।
স্বামী নামে আসামি। আচ্ছা, তো সে কি এমনি লেখাপড়া করতো নাকি বেকার ছিল বলতে তার কোনো?
জি। আসলে বলতে কি, আমি যেমন সত্য কথা বলি, আমি মনে করি যে সবাই আমার সাথে সত্য কথা বলে, তো আর ও আমার সাথে হয়তো কোনো কিছু গোপন রাখে না।
আচ্ছা
আর আমি কার কাছে জাস্টিফাই করবো, যদি কেউ কিছু মনে করে ও সম্পর্কে কারো কাছে কিছু জিজ্ঞেস করি নাই, যে জানা জিজ্ঞেস সুযোগ হয় নাই বা কাউকে জিজ্ঞেস করিও না।
আচ্ছা, মানে কোনো কিছু জানার সুযোগ হয়নি।
পরে এমনিতেই এক ভাবির ছাত্র বাচ্চা করে পড়াতাম, ওই ভাবির আমি বলছিলাম ফ্রিলি ভাবে, আমি ভাবি এমন এমন, আমি তো কারো কাছে কিছু বলতে পারি না, আপনার কাছে কথাটা শেয়ার করা যাবে না, আপনি কারো কাছে প্রকাশ করবেন না। হ্যাঁ আচ্ছা বলো, আমি কেমন, আমার হৃদয় নামে একটা ছেলে, ওই ছেলেটা আমাকে মনে করে ডিস্টার্ব করে, ওই ছেলে হিসেবে কেমন? পরে বলতো যে না ছেলে হিসেবে ভালো, কিন্তু ছেলের মা তো ব্যতিক্রম, ছেলের মা ব্যতিক্রম এরকম কিছু কইছে, আর বাকিটা তুমি বুঝে নাও।
আচ্ছা আচ্ছা
পরে আমি কি ঠিক আছে, আমি কি কিছু বলছে নাকি? আমি কি না অন্য আর কিছু না। পরে আমি ওরে বলেছে যে দেখেন আপনার পক্ষে সম্ভব না এরকম কিছু। ও কলেজে গিয়ে আমাকে ডিস্টার্ব করতো, ও বিভিন্ন গান।
আচ্ছা, যা হোক আপনার সে পিছু ছাড়তো না।
জি জি, না কিছু চাতো না।
তো এক সময় কখন আপনি তার মানে এই যে সে আপনাকে ভালোবাসে বা আপনাকে পছন্দ করে কখন সাড়া দিয়েছেন বা আসলে?
সে আমাকে বলছে, যখন আমি বোর্ডের এজেন্ট, আমার এলাকায় যখন কমিশনার শাহজাহান কমিশনার মামা ওনার বোর্ডের এজেন্টের কাজে উনি আমাকে ডাকছে, ওনার ফুফাতো বোন নিয়ে আসছে আমার বাসায়। আমি যেতে চাই না, আমাকে নিয়ে গেছে। পরে দেখলাম যে আমার বলতো যে আপু আপনার যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, ওখানে যদি কোনো সমস্যা আপনি আমাকে জানাবেন।
আচ্ছা,
ও বারবার আমার জন্য চলে আসতো। আমি দেখতাম যে অনেকটা কেয়ারশীল করে আমার জন্য, বা আমাকে কলেজে থেকে যখন আমাকে বলতো একটু 1 ঘন্টা কথা বলবো, আমাকে একটু কথা বলবো কাইন্ডলি প্লিজ।
মানে ওনার কেয়ারিং আর ওনার গুরুত্বটা আপনার।
না, কখন এই জিনিসটা হয়েছে, ও আমাকে কলেজ থেকে আমাকে জোরপূর্বক না, জোরপূর্বক বললেও ঠিক হবে না, ও আমাকে বলছে আপু আপনার সাথে 2 মিনিট কথা বলবো। তো কি কথা বলবো, তা হাঁটতে হাঁটতে আমার আপনার আউটার স্টেডিয়ামে আমাকে নিয়ে গেছে। ওখানে কেউ এরকম খোলামেলা পরিবেশ, ওখানে নিয়ে সে আমার সাথে শপথ করছে, সে নিজেও শপথ করতেছে, এমনকি আমার শর্ত দিতেছে, সে আমাকে শর্ত দিতেছে, আমি তাকে শর্ত দিচ্ছি, সে আমাকে শর্ত দেয়নি, আমি তাকে শর্ত দিচ্ছি যে দেখেন আপনি আমাকে কেন মানে এরকম করতেছেন আমি বুঝতেছি না, আসলে এটা আমার দ্বারা সম্ভব না, আমার বড় ভাই আমাকে আপনাকে মেরে ফেলবে, এমনকি আমাকে মেরে ফেলবে, আমার দ্বারা এটা সম্ভব না। পরে ও একদিন শপথ করছে, ওর পাঞ্জাবিতে মানে স্মোক দেখছি, আমি কি দেখেন আপনি হয়তো আমি অনেক ক্ষেত্রে শুনছি আপনি নাকি নেশাগ্রস্ততে আসক্ত, আপনি কি নেশা করেন, আপনাকে মনে হয় এরকম কিছু, আপনি বাজে আড্ডাতে জড়িত, আমি এরকম কিছু শুনছি। পরে বলে দেখেন আমি যদি এরকম আমি যাকে চাই সে যদি আমার লাইফে আসে আমি সবকিছু ছেড়ে দেবো, আমি ভালো হয়ে যাব, আপনি যদি চান আমি ভালো হয়ে যাই, হ্যাঁ তাহলে আমি যাকে চাই সে যদি আমাকে যদি তার লাইফে যদি আমাকে যদি জড়িয়ে নেয় তাহলে আমি সব কিছু ছেড়ে দেবো, আমি কখনো বাজে আড্ডা যাবো না, স্মোক তো দূরে থাক, কিছুই করবো না। পরবর্তীতে ও আমার সাথে কোরআন নিয়ে কোরআনে কসম করছে, মসজিদে কসম, মানে অনেক কসম করছে, আল্লাহ কি এরকম কিছু অনেক কিছু শপথ করছে যে না আপনার কোনো ক্ষয়ক্ষতি হোক এটা আমি চাই না, কখনো কোনো কিছু হইব না, আমি আপনাকে বিয়ে করব, এরকম কিছু, আমি আপনাকে বিয়ে করব, আমি আপনার ক্ষতি চাই না, হ্যাঁ আপনার কিছু অনেক ছেলেরাই লাগিয়ে সেটা আমি জানি, কিন্তু কোনো ছেলেরা আপনার ক্ষতি হোক এটা আমি কখনোই চাই না।
আচ্ছা
পরে এরকম কিছু সে আমাকে আমার সাথে কথা বলতো যখন অনেকটাই দেখতাম যে তার মধ্যে অনেকটা ভদ্রতার লক্ষণ।
আচ্ছা,
তা আমি চিন্তা করলাম যে ছেলে হিসেবে যাই হোক, আমি যে জিজ্ঞেস করতাম ওর এডুকেশন সম্পর্কে যখন জিজ্ঞেস করছি ও বলছে যে আমি ইন্টার কমপ্লিট করছি আলামিন স্টুডেন্ট কলেজ থেকে। আমি কারোর কাছে জিজ্ঞেস করি না, জানি না, আমি কি অনেকের থেকে তখন আমি অনার্স ইন্টার কমপ্লিট করে ও এখন ঢাকা সিটি কলেজ থেকে ডিগ্রিতে পড়াশোনা করে।
তখন আপনি কিসে পড়াশোনা করেন?
তখন ও আর আমি অনার্স ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষার্থী,
আপনি তখন কিসে পড়াশোনা? আপনি অনার্স ফার্স্ট ইয়ারে তখন?
হ্যাঁ অনার্স ফার্স্ট ইয়ার পড়ি।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তখন ও যখন আমাকে ই করতো, ও যখন বলছে দেখেন আমার সম্পর্কে যদি অনেকেই কোনো কিছু বাজে কিছু বলে আপনার সাথে, তাহলে হয়তো আপনার আর আমার রিলেশনটা ভাঙার জন্য বলে, আপনি আর আমি যদি ঠিক থাকি তাহলে পৃথিবীর কেউ কিছু করতে পারতেন না। আর ওই এলাকার ছেলে আমি, আর ওই এলাকা থেকে আপনাকে যাই হোক।
আচ্ছা, যা হোক, তখন তার আপনি সেদিন মাঠে যে খোলামেলা যে পরিবেশটা থেকে আপনাকে নিয়ে গিয়েছে, তখনই আপনি তার মানে প্রেমের সাড়া দিয়েছেন।
জি জি,
প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। আসলে কিভাবে একটা মেয়েকে পুশ করতে হয় এটা হয়তো হৃদয় ভালোভাবে জানতেন।
ও আমাকে পার্কে নিয়ে গেছে, ঘুরতে নিয়ে গেছে, দেখলাম যে
পার্কে নিয়ে আমরা সেটা শুনবো। তো দর্শক, এর পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।